বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের এক বিস্ময় boga lake. বান্দরবানের এই লেককে ঘিরে আছে এক রোমাঞ্চকর রহস্য, একটি ড্রাগনের কাহিনী। লোককথা অনুযায়ী বহু বছর আগে এই অঞ্চলে বসবাস করত এক ভয়ঙ্কর ড্রাগন। মানুষ সেই ড্রাগনের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে প্রার্থনা করে। একদিন হঠাৎ ভয়ঙ্কর ভূমিকম্প হয় এবং পাহাড় ধসে ড্রাগনটিকে গিলে ফেলে। সেই জায়গাতেই নাকি সৃষ্টি হয় এই গভীর নীল boga lake. জলটা যেন ড্রাগনের শ্বাসের মতো রহস্যময়, এতটাই নীল যেন নিচে লুকিয়ে আছে কিছু অজানা। বিজ্ঞানীরা বলেন এটি একটি ভূধসের ফলে তৈরি মৃত জ্বালামুখ। তবে পাহাড়ি জনপদের মানুষ আজও বিশ্বাস করে এই লেকের নিচে ঘুমিয়ে আছে সেই ড্রাগন। আপনি কি মনে করেন, এটা শুধুই কল্পকাহিনী নাকি লুকানো ইতিহাস?
কমেন্টসে জানাতে ভুলবেন না। আর এমন গল্প পেতে বেঙ্গল ডায়েরিজ অফিসিয়ালে সাবস্ক্রাইব করুন।